নমস্কার, আমি অর্চনা। আমার এই টেবিল ট্রিটস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো করে রুই পোস্ত। কিছু সহজ সরল টিপস রয়েছে, এই টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলেই কিন্তু বাড়িতে বসেই আমরা রাজকীয় স্বাদের এই রুই পোস্ত বানিয়ে ফেলতে পারি। প্রথমে রুই মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এর সাথে নুন, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে ম্যারিনেট করে অন্তত পক্ষে আধ ঘন্টা রেখে দেব। এরপরে পোস্তর জন্য আমি এখানে প্রায় 3 চামচ পোস্ত নিয়েছি, তার সাথে নিয়েছি 2 চামচ কাজু বাদাম নিয়ে তার সাথে 8-10টার মতো কাঁচা লঙ্কা নিচ্ছি, নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ রুই পোস্ত খেতে বা পোস্তর রেসিপিতে সবসময় সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। যদি সেখানে না চান তাহলে আপনারা সাদা তেলেও করতে পারেন। এইবারে এই তেলটা গরম হয়ে উঠলে একটু সামান্য নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এতে কি হবে, মাছগুলো যখন ভাজার সময় তেল ছিটবে না আর মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এটা কিন্তু একটা ছোট্ট টিপস আপনাদের জন্য। এবারে মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু কড়া করে ভাজবো। আসলে আমাদের বাড়িতে একটু কড়া করে মাছ সবাই ভালো খায় ভাজা, তো আমি সেখানে তাই করছি। আপনারা যদি সেটা না খান তাহলে হালকা ভাজতেও পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার এরকম মজার নিত্য নতুন রেসিপি আপনারা খুব সহজেই পেয়ে যান। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠানে, মানে অর্থাৎ বাড়িতে কোনো গেস্ট আসলে বা দুপুরে গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না ঠিক কতটা মজা হয়েছিল। এইবারে আমি একটুখানি মাছ ভাজার তেলটাতেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দেবো কালো জিরে আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটাকেও কিন্তু আমি এখানে মিডিয়াম হিটেই ভাজবো। হাই হিটে ভাজলে কিন্তু পেঁয়াজটা লাল হয়ে যাবে এবং কড়া হয়ে যাবে, সেটা করা যাবে না। তা ভালো করে ভেজে নেব এবং একদম মিডিয়াম টু লো ফ্লেমে করলেই সব থেকে বেশি ভালো, তাহলে পেঁয়াজের জুসটা সম্পূর্ণ বেরিয়ে আসবে। দেখুন পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, দিয়ে ভালো করে ভাজবো যাতে কাঁচা রসুনের যে গন্ধটা সেটা না থাকে। কাঁচা রসুনের গন্ধটা চলে গেছে। এবারে দুটো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এই সময় আন্দাজ মতো নুন দিয়ে দেব, আর যেটা দেব 1 চামচ চিনি দিয়ে ভালো করে লো টু মিডিয়াম হিটেই কিন্তু কষাবো, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং মশলার উপরে তেলটা ভেসে উঠছে। আর তেজপাতা দুটো আমি এখন ফেলে দেব, কারণ তেজপাতা থেকে যে গুণাগুণগুলো আসার সেগুলো অলরেডি চলে এসেছে। খুব ভালো করে কষতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে মিডিয়াম টু লো হিটেই কষতে হবে। দেখুন কতটা তেল বা বেরিয়ে এসেছে। এই সময় যে পোস্ত দিয়ে আর কাজু দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব, এবং যেহেতু কাজুও আছে এবং পোস্তও আছে তাই এটা এখানেও কিন্তু সেই লো টু মিডিয়াম হিটেই কষাতে হবে এবং অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। আর জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা দূর না হওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে যেতে হবে। ঠিক যতটা পরিমাণ ঝোল প্রয়োজন ঠিক ততটুকুনি জল দেবো। আমি এখানে 250 ml এর মতো জল দিয়েছি, কারণ আমাদের বাড়ি মানে রুই পোস্ত একটু গামাখা হবে, অর্থাৎ কষা কষা রান্না হয়, তো সেরকমভাবেই আমি জলটা দিয়েছি। আপনারাও সেটা বুঝে দেবেন।
দেখুন পোস্তর মানে মশলার থেকে পুরো তেলটা ছেড়ে এসেছে, তার মানে পোস্ত কষানো কিন্তু কমপ্লিট। তেলটা পুরো ভেসে উঠেছে উপরে। ঝোলটা ফুটতে শুরু করলেই আমি এখানে আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেব। দিয়ে একদম লো ফ্লেমে 15 মিনিট ফোটাবো। তারপর এতে দিয়ে দেব ধনেপাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে অতুলনীয় রুই পোস্ত। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আর মাথায় রাখবেন, পোস্ত যখন কষাচ্ছেন তখন কিন্তু মিডিয়াম টু লো হিটে করবেন, আর পুরো রান্নাটাই মিডিয়াম টু লো হিটেই হবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসছি আরও নতুন নতুন মজাদার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। All the best.